একবার দেখাই, দেখো ফোনের মধ্যে কতগুলো গাটার লাগানো। রথের মেলায় পাঁপড় ভাজা, জিলাপি।
Flashback.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা সকলকে জানাই। আজকে হচ্ছে রথযাত্রা, রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা জানাই সব বন্ধুদেরকে। তো আজকে রবিবার, আর রথ আজকে গুড্ডু রথ চালাবে। আর সকালবেলা উঠে আশেপাশে কাজ সব হয়ে গেছে। আর এই যে এখন বসে চা নিয়ে, আমি খাচ্ছি চা আর গুড্ডুকে খাচ্ছি দুধ হরলিক্স। আর কত মানে চা খেয়ে বাজারে দিয়ে গেছে। আর আজকে সেই রোদ উঠেছে, সেই জানি না বিকাল দিকে কি হবে, রথে তো বৃষ্টি হয়, খুব রোদ উঠেছে আজকে সকাল থেকে, আর গরমও তেমনি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আজকের ভিডিওটা, তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, ভিডিওটার সঙ্গে থাকো। চাটা খেয়ে নিয়ে। হ্যাঁ,
প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, তাই গাড়িকে এখন চাপা দেওয়া হচ্ছে, বড় ছেলেকে চাপা দিচ্ছে। কাজগুলো প্রচুর গরম হয়ে যায়, নাহলে প্রচুর রোদ হয়, তাকাই যাচ্ছে না রোদের দিকে, এত রোদ বাবা, কি রোদ। এদিকটা কাজটা ই করে দে তাহলে ঠিক হয়ে যাবে। ওই পাশে কাজটা খোলা আছে, প্রচুর রোদ উঠেছে আজকে।
তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে আসলাম। তোমাদের সঙ্গে আজকে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, রান্না বান্না খাওয়া দাওয়া কিছু শেয়ার করতে পারিনি। কর্তামশাইয়ের ফোনটা গেল খারাপ হয়ে। সকালে যখন ভিডিও শুরু করেছি তখন তোমরা দেখতেই পেয়েছো গুড্ডু ফোন দেখছিল, গেম খেলছিল। কর্তামশাই বাজার থেকে আসলে ফোন আর কিছুই হচ্ছে না, ফোনে কিছু দেখাই যায় না, পুরো স্ক্রিনটা কালো হয়ে গেছে। তারপরে কর্তামশাই তো মাথা গরম হয়ে গেছে, ফোন খারাপ মানে কি বলবো আর, কর্তামশাই তো ফোন ছাড়া চলবেই না। ফোন নিয়ে দৌড়াদৌড়ি করলো, দিয়ে আমার ফোনটা নিয়ে গেছিলো, আর আমার ফোন দিয়ে তো আমি ভিডিও করি, আর সেই জন্য বাজার টাজার কিছু শেয়ারও করতে পারি, রান্না বান্নাও শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি। ফোন সারাই করে আসলো মনে হচ্ছে, ফোনটা কোনো রকমে ঠিক করে নিয়ে এসছে কাজ চালার মতো। আর তখন আসলো মনে হয় কটা বাজে, দুটোর বেশি বাজে, তাই জন্য কিছু শেয়ার করতে পারিনি। এখন দেখো খেতে বসেছি পেয়ারা, আর এই যে আম ছিল দুটো ঘরে, সামনে রবিবারে নিয়ে এসেছিলো এক সপ্তাহের আম, আর একটা আম দেখো তার মধ্যে নিয়ে এসেছিলো কাঁচা, কি এটা খাওয়া যাবে না, সেই রবিবারের আম এই রবিবারে খাচ্ছি সাত দিন পরে। আর আমার জন্য নিয়ে এসেছে কত মশাই সেই যে কাঁঠাল, কাঁঠাল তো কেউ খায় না আমাদের ঘরে, আর আমার খুব প্রিয়। তোমরা কে কাঁঠাল খেতে বেশি ভালোবাসো কমেন্ট করে জানিও তো। আমাদের ঘরে কেউ খায় না, এখনই তখন গন্ধ শুনে সব দৌড়াবে। আমি আবার কৌটায় করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঢাকনা লাগিয়ে, নাহলে ফ্রিজ পুরো গন্ধ হয়ে যাবে। আর এই আম আর এরা কত মশলা খাবে কাজে। আমটাও, এই আমটা সাদা সাদা লাগছে, কিন্তু এই আমটা মিষ্টি আছে, সাদা হলে হবে কি মিষ্টি আছে, খেতে ভালো লাগে। আর আমি বসেছি কাঁঠাল খেতে। আর আবার একটু পরে গুড্ডু রথ বার করবে। আর মেঘলা মেঘলা দুপুরবেলা তোমাদেরকে দেখালাম কি রোদ ছিল, আর মেঘলা করেছে, কয়েক ফোঁটা বৃষ্টিও পড়লো, রথে তো বৃষ্টি হয়। আর আমাদের এই যে বাজারের ওখান থেকে একটা বড় রথ যায়, দেখি কখন যায়, যেতে পারি কিনা ওই রথটা দেখতে। পাঁচটা সাড়ে পাঁচটার সময় বেরোয় রথটা।
খেয়ে দিয়ে নি, তারপর রেডি হয়ে নি। আর আজকের কাঁঠালটা অতটা মিষ্টি না। তো তোমাদেরকে ফোনটা একবার দেখাই, দেখো ফোনের মধ্যে কতগুলো গার্ডার লাগানো, বুঝছো তো? আঠা দিয়েছে, চার ঘন্টা রাখতে বলেছে, সেই জন্য গার্ডার দিয়ে লাগানো, সার্জারি হয়েছে তো আজকে, সেই জন্য। আর ভয় লাগছে, ঠোকা লাগলেই গেল, মানে পড়লেই ওর ফোন আর ঠিক হবে না। কাজ চালানোর জন্য চার ঘন্টা প্রায় হয়ে হয়ে গেছে, চার ঘন্টা, চার ঘন্টা হয়নি না, চার ঘন্টা পর খুলবে। কতগুলো গার্ডার দিয়েছে। আসলে একদিনও তো ফোনটা খারাপ না, ফোনটা পড়তে পড়তে ফোনটা খারাপ হয়েছে। আর এই ফোন পড়ে গেলেই বেশি দিন যায় না। আচ্ছা, আজকে কিন্তু একবারও গুড্ডুর হাতে ফোন পড়েনি, হঠাৎ করেই দুটো গেম খেলছিল, ফোন আসলো, তারপরে এরকম হয়ে গেছে। আগে নিয়ে আসবো আর রথ ধরে ধরো, টানো, বাদ দিয়ে, বাদ দিয়ে না, ডান হাত দিয়ে শোনা, উঠো উঠে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, এখানে নাও, টানো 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 টানো, হ্যাঁ বলো জয় জগন্নাথ,
জগন্নাথ। বকল বলো, বলো নোংরা নোংরা, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
না পয়সা নাই,
একটা নিলেও হয়ে যায়।
প্রসাদ দাও বিউটি দিকে, প্রসাদ দাও বিউটি দিকে, প্রসাদ দাও, প্রসাদ দে বিউটি দিকে। দিয়েছিস? এই গেল তো, এই রাতে গেলি গেলি না, গেল তো এই মাত্র। ওইটা কখন আসে রে? তাই ও সাতটা সাতটা বেজে যায়, তখনই যাবো গাছ কিনতে, আবার দেখে আসবো। বলো ও ঠাম্মি দেখ জয় জগন্নাথ করতে করতে আসছে। জয় জগন্নাথ। ওটা বল ডোডো, হ্যাঁ ডোডো, হ্যাঁ তোর পিসি দেখবে কালকে ভিডিও, তুই বল একটু। গাছ কিনতে চলে এসেছি। কত করে ফুল জবা ফুল? আজকের দিনে গাছ কিনতে হয় রথযাত্রায়, তাই গাছ কিনতে এসেছি।
জবা আছে ষাট টাকা করে, বিভিন্ন কালারিং জবা আছে।
এই জবাগুলো কত করে?
এখানে এখানে কালার পছন্দ করেন বলেন,
ওরকম করে পছন্দ করে দামটা বলো না তুমি। ষাট টাকা করে।
ষাট টাকা করে। এই যে এখানে সব কালার হবে,
জবাই নিয়ে যাবো। হ্যাঁ কোন কালার হবে দেখো তো মৌসুমি, দেখো কোন কালারটা হবে।
এখানে সব কালার হবে। এখানে তো সব কালার নেই, এই কালার তো বলো, এখানে অনেক কালার নেই।
লেবু গাছগুলো নিয়ে এসেছে, লেবু গাছ দাম কমাও না, একশো কুড়ি টাকা নেবো একটা দাও।
হবে না।
হ্যাঁ চলো জিলাপির দোকানে জিলাপি নেওয়া হয়ে গেছে। রথে জিলাপি না খেলে হয় বলো? এই দেখো আমরা জিলাপি নিয়ে চলে এসেছি, রথ দেখা হলো, জিলাপি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। এই আয়, আয় তোরা। তো রথ দেখে তো চলে আসলাম, রথ দেখতে গেলাম, গাছ কিনতে গেলাম। আজকে যেহেতু গাছ কিনতে হয়, আর আজকের দিনে গাছের খুবই দাম, আজকে সবাই গাছ কিনছে, তাই একটা জবা ফুল গাছ নিয়ে এসেছি। গাছটা তখন ভালো করে দেখানি, দেখাবো পরে। আর রথে পাঁপড় ভাজা খেতে হয়, রথের মেলায় পাঁপড় ভাজা আর জিলাপি। তো তোমাদেরকে দেখালাম, জিলাপি কিনে নিয়ে এসেছি। ওখানে রথে বসে, পুজোর সময় বসে, সবসময় আর কি বসে না, তো আজকে দু জায়গায় বসেছে। আর এখানে পাঁপড় ভাজতে নিয়েছি, কালকে রাত্রেবেলা কর্তামশাই পাঁপড় এনে দিয়ে গেছে। আর এটা হলো সাবুর পাঁপড়, যেটা খেতে বেশি ভালোবাসি আমি, সেই জন্য কর্তামশাই নিয়ে এসছে। সাবুর পাঁপড় খেতে খুব ভালো লাগে।
আর জিলাপি কিনে নিয়ে এসেছি। তো এখন আমরা তিনজনই খাবো, জিৎ আমি আর গুড্ডু। কর্তামশাই বাড়িতে নেই, একটু কাজে গেছে। এখন অল্প একটু ভাজি, তারপর পরে কর্তামশাই যখন খাবে তখন ভেজে দেবো, নাহলে সে নরম হয়ে যাবে। আর আমার গুড্ডু আজকে কি করেছে জানো, দেয়ালে ঘষা খেয়ে কতটা ছাল উঠে ফেলেছে হাতে, জানো? কই শোনা, ওই আঙুলটা, ওই আঙুলটা দেখো কতটা রক্ত বেরিয়ে গেছে, দেখো পুরো ছেঁচড়ে গেছে, পুরো দেয়ালে এরকম করে বাড়ি খেয়েছে, বুঝেছো, সিমেন্টই হয়েছে। আর গুড্ডু এই গেঞ্জি জামা প্যান্টটা পেয়েছিল হচ্ছে গিয়ে, দাঁড়া গরম, গেঞ্জি জামা প্যান্টটা পেয়েছিল ওর জন্মদিনে, নতুনই, আজকে পরিয়ে দিয়েছি। কি করবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তেলে ছাড়বা না। আর এইখানে দেখো সব রকম কালারফুল মিশানো রয়েছে, লাল টাল সবকিছু, এই যে ব্যাট পাপড় টাপড় সব মিশানোর মধ্যে রয়েছে। এটা যে মশলা পাপড় ছোট। ভাবি এখানে আসবে না, আসবে না, দাঁড়া দাঁড়া ওইদিকে যাও, আমি ভাজি, তারপরে দাঁড়াও সব পাপড়গুলো ভেজে নিয়ে যাবে। আর এখানে রয়েছে জিলাপি, জিলাপির দোকানে কি ভিড় আজকে, আর তেমনি গরম। আমি এসে আবার শাড়িটা পরেছিলাম, দুটো রিলস বানালাম, তাই জন্য লিপস্টিক পরেছি। তার সময় কিন্তু লিপস্টিক পরিনি, তোমরা দেখেছো ভিডিওতে। ঘরে এসে পরলাম, তুলে নি, পুড়ে যাবে নাহলে কথা বলতে বলতে। তো বেশি ভাজা হয়ে গেল গো। বন্ধুরা তোমরা কে কে পাঁপড় ভাজা খাবা রথের মেলায় আমাদের বাড়ি চলে আসো আর জিলাপি খেতে। এখন তো রথে তো ছোট ছোট মেলা বসে অনেক জায়গাতে, রথের মেলা আমাদের এখানে বসেনি। অল্পই ভাজি, কে খাবে অত পাঁপড়। প্রথমে এগুলো একটু বেশি ভাজা হয়ে গেছিলো, এগুলো একটু কম ভাজলাম। এগুলো আবার গুড্ডু খেতে বেশি ভালোবাসে, ও বলছিল আমি ভাজবো, তেল ছিটকাবে কোথাও। না টুনিকে দেবো না, টুনি খাবে না, টুনি জিত নে, পাঁপড় ভাজা খেতে বসে পড়েছে। না তেমনি গরম, এক ফোঁটা বৃষ্টি হয়নি, দু এক ফোঁটা করেছে দুপুরবেলায়, আর বৃষ্টি হয়নি। যা মেঘ করেছিল। আর এই জিলাপি, জিলাপি খেয়েছি আমি একটা খেয়েছি আর গুড্ডু একটা খেয়েছি। ভালো ছিল ভাবি?
হ্যাঁ।
ভালো ছিল জিলাপিটা। আর গুড্ডু তো মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর দেখো খাবো একটুখানি, জিত নে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এগারোটা বাজে। কাপড় টাপড় খেয়ে সাড়ে এগারোটা পা দেখলাম। তারপর হচ্ছে গিয়ে কর্তামশাই হাতের ব্রেসলেটটা খুঁজেই পাইনি, সে খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে গেল। রেখেছি এক জায়গায়, খুঁজছি আর এক জায়গায়, সব নামিয়েছিলাম শোকেসে। এগুলো করতে করতে দেরি হয়ে গেল। দিয়ে খেয়ে দিয়ে এই এখন বসেছি। এই গাছটা নিয়ে এসেছি দেখো, এই জবা গাছটা, এই একটাই কড়ি রয়েছে, বুঝতে পেরেছো? আর এরকম জবা আমার খুব ভালো লাগে। আমার এমনি জবা রয়েছে, লাল লাগিয়েছি, তারপর হচ্ছে ঘিয়ে কালার বাইরে বালতির মধ্যে রয়েছে, কিন্তু এই টাইপের জবা নেই। আর এরকমই গাছ দেখলাম কিন্তু কোনো কড়ি নেই। তো এটা দেখে আনলাম, এই জবাটা দেখতে ভালো লাগেছে। কালকে নাহলে পরশু দিন হয়তো ফুটবে, কাল পরশু ফুটতে পারে। তো আজকে আর লাগাবো না, রাত্রি হয়ে গেছে। কালকে সকালবেলায় একটা বালতি রয়েছে আমার, আসো।
গুড্ডুকে গাটা ধোয়া দিলাম, খাইয়ে দিয়েছি, হাতটা গরম জল দিয়ে পরিষ্কার করে বড়ির পাউডার লাগিয়ে দিয়েছি না বেটা। এই ফুলটা ঝরবো না, হ্যাঁ এটা ফুটলে বাবা লোকনাথকে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আজকে তোমাদের রথেরই সবকিছু বেশি শেয়ার করেছি। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, টাটা।